আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবশিষ্ঠ সার থেকে আটষট্টি নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হল: গোর পায়ের ছাপ, পৃথিবী, মেরু, পাথরের দাগ, আকাশের চিহ্ন, তৃণ, এই সবই ত্রিভুবনকে সুন্দরভাবে অলঙ্কৃত করেছে। আধ্যাত্মিকভাবে এর অর্থ হল ঈশ্বর বা পরম সত্যের উপস্থিতি সর্বত্র বিস্তৃত। জগতের ক্ষুদ্রতম বিষয় যেমন তৃণ বা পাথর, বিশাল মহাজগতের আকাশ বা মেরু, সব কিছুতে তার উপস্থিতি স্পষ্ট। তাই প্রকৃতি, জগৎ ও সমস্ত সৃষ্টিকে তার আভাস ও ছাপ হিসেবে দেখা যায়। দার্শনিকভাবে বোঝায় সকল বস্তু, ছোট বা বড়, সাধারণ বা মহৎ, সকলেই ঈশ্বরের বা পরম সত্যের প্রকাশ। পৃথক পৃথক বস্তু বা ঘটনা নয়, সবকিছু একত্রে সত্য ও সৌন্দর্যের প্রকাশ। ত্রিভুবনের সকল দিক তার অনন্ত সৌন্দর্য ও সারমর্মকে প্রতিফলিত করে। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে বলা যায়, আমরা যখন প্রকৃতির ছোটখাটো উপাদান যেমন তৃণ, পাথর বা নদী দেখি, তখনও আমরা ঈশ্বরের নিঃসীম উপস্থিতি অনুভব করতে পারি। প্রতিটি জিনিসে তার ছাপ আছে, যা আমাদের সচেতন থাকায় এবং প্রকৃতির সৌন্দর্য ও সত্য উপলব্ধি করার শিক্ষা দেয়। ঊনসত্তর নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হলো, অন্তর এবং বাহ্যিকভাবে যা কিছু শূন্য মনে হয় তা যেমন আকাশে বিস্তৃত, তেমনি অন্তর ও বাহ্যিকভাবে যা কিছুই পরিপূর্ণ মনে হয় তা যেমন সাগরের পূর্ণতার প্রতিফলন হয়। আধ্যাত্মিকভাবে এর অর্থ হলো, মানুষের অন্তরে অভাব বা পূর্ণতা যেভাবে ভাবা হয় তা প্রকৃত সত্যে এবং ব্রহ্মাণ্ডে প্রতিফলিত হয়। অভাব বা শূন্যতা শুধুই মনস্তাত্ত্বিক, প্রকৃত সত্তা সবসময় সমৃদ্ধ এবং পূর্ণ। দার্শনিকভাবে বোঝায় অন্তর এবং বাহ্যিক জগৎ একে অপরের মতোই। যে জায়গায় শূন্যতা দেখা যায় সেটি আসলে অসীমের আভাস, এবং যে জায়গায় পূর্ণতা দেখা যায় সেটিও অসীমেরই প্রতিফলন। অর্থাৎ শূন্যতা ও পূর্ণতা একাকার এবং একে আলাদা করে দেখা ভ্রম। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে বলা যায়, একজন ধ্যানমগ্ন ব্যক্তি তার অন্তরকে খালি বা শূন্য মনে করলেও সে সমস্ত জগতের সাথে সংযুক্ত এবং পূর্ণ।
আবার প্রকৃতির কোনো সুন্দর দৃশ্য, যেমন সমুদ্র বা আকাশ, তাকে পরিপূর্ণতার অনুভূতি দেয়, যা তার অভ্যন্তরীণ অভিজ্ঞতার সঙ্গে মিলে যায়। সত্তর নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হলো, যে ব্যক্তির অন্তরে কোনো আকাঙ্ক্ষা বা ইচ্ছা প্রকাশ পায় না, তার অন্তর যেমন নিদ্রিত তেমনি সে সক্রিয় হয় না, তাকে মুক্ত ব্যক্তি বলা হয়। আধ্যাত্মিকভাবে এর অর্থ হলো, সত্যিকারের মুক্তি আসে তখন যখন মানুষ সব ধরনের কামনা ও আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়ে যায়। যখন অন্তর শান্ত এবং অভিলাষহীন হয়, তখন সে অপ্রয়োজনীয় আবেগ, বাসনা ও বেঁধে রাখার চেষ্টার বাইরে থাকে। দার্শনিকভাবে বোঝায়, যে ব্যক্তি নিজের অন্তরের সত্য উপলব্ধি করেছে, তার মধ্যে কোনো অভিলাষ বা লালসা জন্মায় না। তার মন নিশ্চল, অচঞ্চল এবং সবকিছুর উপর নিরপেক্ষ। এটি দেখায় যে মুক্তি মানে কেবল দেহের স্বাধীনতা নয়, বরং চেতন সত্তার পূর্ণ স্বাধীনতা। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে বলা যায়, একজন ধ্যানপ্রিয় ব্যক্তি যখন নিজের মনকে বাসনা ও ভয় থেকে দূরে রাখে, তখন সে শান্ত, স্থির এবং সুখী থাকে। যেমন কোনো শিল্পী বা সাধক নিজের ইচ্ছার বাইরে থেকে জগতের স্বরূপকে শান্তভাবে উপলব্ধি করে। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।